আর সাকিবকে তেপ্পান্নতম ওভারে।
ওইটা অ্যাকচুয়ালি শুরুতে ফাস্ট বোলাররা ভালো করতেছিল, উইকেট পড়তেছিল দেখে হয়তো স্পিনার একটু লেটার আসছে, বাট এখন ঠিক আছে।
শুরুতে বললাম ওই আহ, আপনার ক্যারিয়ার যে ফোর ইয়ার গ্যাপটা ছিল since call up between the test call up and debut, ওই লার্নিং ফেজটা।
না, তখন হয়তো আমি ডোমেস্টিকে আমাদের ফার্স্ট ক্লাস ম্যাচগুলো খেলতাম, তো ওইখানে ভালো করে চেষ্টা করতাম। এরপরে ওই ফলাফলটাই আমার ইন্টারন্যাশনালে কাজে দেয়। সো এখন খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ, এটাই ধরে রাখতে চাই। আর সেকেন্ড কি বলছিলেন যেন?
সেকেন্ড ওই আহ, আপনার যে মুভমেন্ট অফ বল বোথ ways.
ও আচ্ছা, মুভমেন্টটা এটা বলতে গেলে আমার যেহেতু আমি করি, অবশ্যই আমার স্কিল এটা পারি, মানে চেষ্টা করি আরও ভালো করতে। তো ক্রেডিট বলতে অবশ্যই যারা আমার পিছনে হার্ডওয়ার্ক করেছে অবশ্যই তাদের ক্রেডিটও আছে, বাট অ্যাজ ওয়েল আমারও চেষ্টা থেকে এটা হওয়া, তো অবশ্যই সবাইকে thank you দিতে চাই। এই
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
আমার মনে হয় আমরা আরেকটু বাউন্ডারি মিনিমাইজ করে বোলিং করাটা খুবই দরকার ছিল। আরেকটু গুছিয়ে বোলিং করতে পারলে হয়তো রান আর একটু কম হতে পারতো, বাট চেষ্টা করতেছি আর একটু যাতে গোছায় বোলিং করা যায়।
হাসান, আহ, পাকিস্তানে আপনারা যে কন্ডিশনে খেলেছেন, পাকিস্তানের কন্ডিশনটা আপনার ব্যাটিং ফ্রেন্ডলি ছিল, অনেক স্পোর্টিং ছিল। সেই জায়গা থেকে এখানে কি মনে হচ্ছে যে কন্ডিশনটা তার উল্টো, দা আপনারা এখানে যেভাবে ওখানে ব্যাক বাউন্স ব্যাক করেছিলেন, পিছিয়ে পড়েও আবার আপনারা এগিয়ে যাচ্ছিলেন, সেরকম কি এখানে বাউন্স ব্যাক করার সম্ভাবনা আপনাদের কতটুকু রয়েছে?
হ্যাঁ, আমরা যদি চেষ্টা করি ইনশাল্লাহ কালকে আবার যদি ওদের আর্লি ব্রেক থ্রু করতে পারি তাহলে আমরা অবশ্যই আবার গেমে ফিরে আসবো ইনশাল্লাহ। আর যেটা বলছেন কন্ডিশনটা সেমই বলতে গেলে, বাট উইকেট যতটা ফ্ল্যাট হয়, বাট একটা বলারের দায়িত্ব হচ্ছে যে সে কতটুকু অ্যাকুরেসিতে বল করতে পারে, সে বাউন্ডারি মিনিমাইজ দিয়ে বল করায়, ব্যাটসম্যানের উপর প্রেশারটা ক্রিয়েট করা, তো এটাই ইম্পর্টেন্ট থাকে গেমের মধ্যে।
Last two question.
Hasan, আহ, চার উইকেট নেওয়ার জন্য অভিনন্দন। আহ, আপনি যেটা বলছিলেন যে শুরুর দিকে পেসার একটা ভালো সুবিধা পেয়েছে, এরপরে ব্যাটিং ফ্রেন্ডলি অনেকটা হয়ে গেছে উইকেট। তো এখন যে উইকেটের কন্ডিশন আপনি বুঝতে পারছেন, তাতে কি মনে হচ্ছে যে কত রানের মধ্যে ভারতকে রেস্ট্রিক্টেড করতে পারলে ব্যাটসম্যানদের জন্য একটু আহ, ভালো হবে বা একটু পজিটিভ হবে?
আমার কাছে মনে হচ্ছে যে অবশ্যই ফোর হান্ড্রেডের আগে অল আউট করতে পারলে খুব ভালো হবে আমাদের জন্য, বাট এখন জিনিসটা হচ্ছে যে আপনার উইকেটে খুবই ইজি হয়ে গেছে ব্যাটিং করাটা, উইকেটটা খুবই ব্যাটিং ফ্রেন্ডলি now. So আমরা চেষ্টা করতেছি যাতে কীভাবে প্রেশারটা বিল্ড করা যায় ইকোনমি বোলিং করে, তো কালকে ইনশাল্লাহ এটাই করবো।
Last last question.
Hasan, উত্তরটা আপনি অনেকটা দিয়ে দিয়েছেন, তারপর আমি আরেকটু ডিটেলস জানার জন্য ফোন আপনাকে প্রশ্নটা করছি। সেটা হচ্ছে ওদের যখন ছয় উইকেট পড়ে তখন একশো চুয়াল্লিশ রান ছিল, ওভার ছিল বিয়াল্লিশ ওভার। এরপর তারা আরও পঁয়তাল্লিশ ছেচল্লিশ ওভার খেলেছে, কিন্তু রান করেছে আপনার প্রায় অলমোস্ট একশো পঁচানব্বই রান, কোনো উইকেট পড়েনি। এবং যে দুজন ছিল তারা কিন্তু সেরকম প্রতিষ্ঠিত ব্যাটসম্যানও নয়। বাউন্ডারিও দুজনে দশটা করে মেরেছে, ছয় দুটা করে মেরেছে। তো আমার যে প্রশ্নটা আপনার কাছে, সেখানে আমাদের বোলাররা শুরুতে যে রিদমটা ছিল সেটা কি ধরে রাখতে পারেনি, নাকি পিচের পরিবর্তনটা বেশি হয়েছে?
না, আমার কাছে মনে হয় একটু বোলিংটা একটু ইকোনমিক্যাল হইতে পারতো, আর একটু আর একটু গোছানো বোলিং হইতে পারতো। বাট চেষ্টা করতেছি যাতে সবাই মিলে একটু ভালো জায়গায় বল করে ব্যাটসম্যানদের মানে প্রেশারে রাখা, বা এখন বলতে গেলে যে মোমেন্টামটা আছে এখন ওদের দিকে আছে এখন, তো আমরা চেষ্টা করবো কালকে যদি আর্লি ব্রেক করতে পারি তা আবার মোমেন্টামটা আমাদের দিকে শিফট করবে, হয়তো ওদেরকে ফোর হান্ড্রেডের আগে আউট করতে পারবো আমরা ইনশাল্লাহ।